প্রিয় দর্শক, আপনারা দেখছেন এশিয়ান ট্রাফিক টেকনোলজিস লিমিটেড নিবেদিত মাহে রমজান উপলক্ষে নববাংলার বিশেষ আয়োজন শুনি রমজানের বাণী, powered by Tanzim Travels and Tours, sponsored by Jamuna Life Insurance Company O Dohari Enterprise, co sponsor Dohar Islamic Academy O Markazul Quran Islamic Academy.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। দেশ ও প্রবাসে, কাছে বা দূরে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যারাই আমাদেরকে দেখছেন বা পরবর্তীতে দেখবেন, তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রীতি ও মোবারকবাদ। প্রিয় দর্শক, নববাংলার বিশেষ অনুষ্ঠান শুনি রমজানের বাণী, এই অনুষ্ঠানটিতে প্রতিদিনই একজন আলোচক আলোচনা করে থাকেন রমজান ঘনিষ্ঠ যে কোনো বিষয়ে। প্রিয় দর্শক, আজকে আমাদের সাথে একজন বিশিষ্ট আলেম দ্বীন রয়েছেন, তিনি হচ্ছেন হাফিজ মাওলানা মুফতি আমিনুল ইসলাম শরীয়তপুরী। আজকে আমরা হজরতের কাছে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে জানব, যে বিষয়টি হচ্ছে মুসলিম বিশ্বের দুর্বলতার কারণ কি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া বিহি নাস্তাঈন, আম্মা বা'দ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক, সেহরির সময় আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি টপিক। আমরা দেখতে পাই যে সারা বিশ্বে মুসলমান আজকে নির্যাতিত, নিষ্পেষিত। তো কেন আজকে আমরা মুসলমানরা দুর্বল, বা এই দুর্বলতার কারণগুলো কি কি, এগুলা যদি আমরা জাস্টিফাই করতে পারি, এগুলা যদি আমরা অ্যানালাইসিস করতে পারি, এগুলা যদি আমরা নির্ণয় করতে পারি, বা এগুলার প্রতিষেধক কি হতে পারে, এগুলার সমাধান কি হতে পারে, আমি আর আপনি হয়তো সমাধান বের করার সক্ষমতা আমার আপনার নাই, কিন্তু অন্ততপক্ষে উম্মতকে যেন বোঝাতে পারি যে আমাদের দুর্বলতা এইগুলা, তখন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা একটা উত্তর দিতে পারবো, আল্লাহ চেষ্টা করেছি, হয়তো পারিনি। তাই এই সেহরির সময় আমি নববাংলার মাধ্যমে আমার প্রিয় উপস্থাপক, আমার সম্মানিত বড় ভাই জনাব জুবায়ের সাকি ভাইয়ের মাধ্যমে এই নববাংলার প্রোগ্রামে এসে আমি এই বিষয়টা তুলে ধরতে চাই যে আওয়ামিলুদ দুউফ লিল মুসলিমিন ফিল আসরির রাহেন, বর্তমান সময়ে মুসলমানদের দুর্বলতার কারণ কি কি। এর এক নম্বর পয়েন্ট যদি আমরা দেখতে পাই, গিয়াবুল ইমাম আল আদিল, একজন ন্যায়পরায়ণ নেতা, একজন ন্যায়পরায়ণ বাদশার অনুপস্থিতি। সারা পৃথিবীতে আমরা মুসলমানরা এখনো এরকম কোন মুত্তাফাক আলাইহি নেতা বানাতে পারিনি যাকে আমরা এক বাক্যে অনুসরণ করব।
আজকে দেখেন সারা পৃথিবীতে আমাদের একজন আমিরুল মুমিনিন, আমিরুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন আমির কিন্তু আমাদের নাই, যাকে আমরা মুসলিম বিশ্ব নেতা মনে করব। আজকে সব মুসলিম নেতারা কেমন যেন পা চাটা হয়ে গেছে। আজকে সৌদির রাজ পরিবারের প্রতি আমাদের অনেক সময় আশা থাকে তারা আমাদের জন্য কথা বলবেন, কিন্তু যখন দেখি যে না, তারাও সেই আমেরিকার পা চাটে, তখন আমাদের কষ্ট লাগে। তখন আমরা বুঝতে পারি যে আমাদের মুসলিম বিশ্বের একজন একক নেতা নেই। 2 নম্বর মুসলমানদের দুর্বলতার কারণ হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, দুনিয়ার মহাব্বত এবং মৃত্যুকে অপছন্দ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেছিলেন, শেষ জমানায় তোমাদের উপর অহান চলে আসবে, বিপর্যয়, অপমান চলে আসবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, অহান কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতরা দুনিয়াকে মহব্বত করবে আর মৃত্যুকে ভয় পাবে। একটা জিনিস মনে রাখতে হবে প্রিয় ভাই ও বোন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, দুনিয়াতে যেহেতু এসেছি একদিন খালি হাতে মরে যেতে হবে, কিচ্ছু নিতে পারবো না। তাই এই দুনিয়াকে ভয় না করে, দুনিয়ার কাউকে ভয় না করে ইসলামের অকাট্য বাণীগুলো, কোরআনের অকাট্য বাণীগুলো বাঘের বাচ্চার মতো সারা দুনিয়াতে ছড়িয়ে দিতে হবে। আমাদের মুসলমানদের আজকে 2 নম্বর সমস্যা হলো দুনিয়ার প্রেম আমাদের ভিতরে এমন ভাবে ঢুকছে, আমি যে মুসলিম, আমার যে আলাদা একটা সংস্কৃতি আছে, ঐতিহ্য আছে, আমার স্বতন্ত্র একটা ভূমিকা এই দুনিয়াতে আছে, আমরা এটা ভুলে গিয়েছি। তাই 2 নম্বর আমাদের প্রবলেম দুনিয়ার মহাব্বত এবং মৃত্যুকে অপছন্দ। 3 নম্বর ইদাআতুস সালাওয়াত, নামাজের সাথে আমাদের সম্পর্ক নাই, মসজিদের সাথে আমাদের সম্পর্ক নাই। আজকে দেখা যায় যে মানুষটা কোনোদিন পশ্চিম দিকে উষ্টাও খায় না, সেই মানুষটা ওয়াজের স্টেজে বলে হুজুরের চাইতে আমি কি কম বুঝি? অথচ দেখা যায় আল্লাহর সাথে মহাব্বত করার, ভালোবাসার যে একটা অন্যতম পদ্ধতি নামাজ, সেই নামাজ আজকে যুব সমাজ, আজকে মুসলমানদের ভিতরে নামাজই নাই। আজকে দেখেন ফজরের নামাজে কোথাও শুধু ইমাম সাহেব শুধু নামাজ পড়ে। তাই 3 নম্বর আমাদের দুর্বলতার পয়েন্ট ইদাআতুস সালাওয়াত, নামাজের প্রতি অনীহা। 4 নম্বর আমাদের দুর্বলতার পয়েন্ট আদামুল ই'দাদি লিল আদু, শত্রু যেইভাবে আমাকে আক্রমণ করতেছে সেই শত্রুর বিরুদ্ধে আমি কোনো প্রতিরোধ গড়ে তোলার পরিকল্পনা করি না। আল্লাহ রাব্বুল আলামিন বারবার কোরআনে বলছেন ওয়া আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, তোমার যতটুকু শক্তি আছে, সামর্থ্য আছে, সেই সামর্থ্য অনুযায়ী তুমি প্রস্তুতি গ্রহণ করো। আজকে দেখেন আমার যুগে এখন ঘোড়া নাই, ঘোড়া আছে কিন্তু ঘোড়ার প্রচলনটা নাই। ঘোড়া দিয়ে যেন আমি আবার শেষ জমানায় যুদ্ধ করতে পারি গজওয়াতুল হিন্দ হলে, সেইটার পরিপূরক হিসেবে আমাকে বাইক চালানো শেখা দরকার। বাইক, প্রাইভেট কার ইত্যাদি সবকিছুতে আমাকে পারদর্শী হওয়া দরকার, যে যেই জমানায় যেটা আসবে সেটাই যেন আমি পারি, যেভাবেই কাফেরদের সাথে মোকাবেলা হবে সেভাবেই যেন আমি প্রস্তুতি নিতে পারি। তাই 4 নম্বর আমাদের দুর্বলতার পয়েন্ট, শত্রুদের মোকাবেলায় আমাদের কোনো পরিকল্পনা নাই। তাই বাতিল যেভাবে আসবে সেভাবেই তাদেরকে প্রতিরোধ করার পরিকল্পনা আমাদের মুসলমানদের ভিতরে থাকতে হবে, না হলে আমাদের উপর টাকা জেঁকে বসবে। তাই 4 নম্বর দুর্বলতার পয়েন্ট প্রস্তুতি গ্রহণ না করা। 5 নম্বর দুর্বলতার পয়েন্ট, আত-তাফাররুকু ওয়াল ইখতিলাফ, মতবাদ, মতভেদ, ইখতিলাফ আমাদেরকে শেষ করে দিয়েছে। তুই খারাপ, তুই ভালো না, আমি ভালো, তোর দল ঠিক না, আমার দল ঠিক, এই টুপি ভালো না, এই জুব্বা ভালো না, উঁচু টুপি নিচু টুপি, কত কি বিভেদ আমরা বানিয়ে ফেলেছি। তাই আজকের এই শোর মাধ্যমে আমি আপনাদেরকে জানাতে চাই, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আমরা সকলে এক থাকবো, কোনো ইখতিলাফ আমরা করব না, সকলে ভাই ভাই হয়ে যাব। আল মুমিনুনা কাউযউইন ওয়াহিদিন, সব মুসলমানরা হলো একটা অঙ্গের ন্যায়। তাই সবাইকে বলবো নিজেদের পারস্পরিক দ্বন্দ্ব, এই কোলাহল, এই যে যত কিছু আছে কাদা ছোড়াছুড়ি, এগুলো আমরা বাদ দিব। বিশেষ করে আহলে হাদিস ভাইদেরকে আমি বলতে চাই, এই বাংলার জমিনে আহলে হাদিস ভাইরা সবচেয়ে বেশি উগ্র মেজাজের। তারা কি করে, ইসলাম নিয়ে তাদের কোনো চিন্তা নাই, মজলুম ফিলিস্তিনিদেরকে নিয়ে তাদের কোনো চিন্তা নাই, তারা আছে শুধু আমিন, জোরে হাত, এটা ওইটা নিয়ে। আরে ভাই, আপনি যদি হাত বুকে বাঁধেন, নাভির নিচে বাঁধেন, আপনার নামাজ হয়ে যাচ্ছে। আপনি আমিন জোরে বলেন, আসতে বলেন, আপনার নামাজ হয়ে যাবে। এগুলা সব উত্তম অনুত্তমের মাসালা, এগুলা নিয়ে আমাদেরকে ইখতিলাফ করলে চলবে না। আমাদের আলোচনা থাকতে হবে জিহাদ নিয়ে, আমাদের আলোচনা থাকতে হবে মজলুম মুসলমানদের পক্ষে। তাই 5 নম্বর মতবিরোধ আমরা করব না ইনশাআল্লাহ। 6 নম্বর গেল। 7 নম্বর যে দুফু ফাহমিনা লি হাকিকতিল ইসলাম ওয়া আহদাফু, ইসলামের হাকিকত কি এটা আমরা বুঝি না, ইসলামের উদ্দেশ্য আমরা বুঝি না। একটা দেখেন জুবাইর ভাই, আমরা মনে করি ইন্নাল ইসলাম সিয়ামুন ওয়া সালাতুন, ইসলাম মানে নামাজ রোজা, কিন্তু না। আমি যদি সংক্ষেপে বলি ইসলাম কি, ইন্নাল ইসলাম দীনুন ওয়া দাওলাতুন ওয়া আমালুন ওয়া জিহাদুন ওয়া ইখাউন ওয়া তাআউনুন ওয়া রাহমাতুন ওয়া কুওয়াতুন। ইন্নাল ইসলামা ইহতাম্মা বিজামিউল জাওয়ানিবিল হায়াতিল আসকারিয়্যা ওয়াল ইকতিসাদিয়্যা ওয়াল ইজতিমাইয়্যা ওয়াস সিয়াসিয়্যা ওয়া গায়রিহা মিনাল জাওয়ানিবিল উখরা। ইসলাম শুধুমাত্র নামাজ, রোজা, টুপি, দাড়ি, পাঞ্জাবির নাম না। ইসলাম হলো রাষ্ট্রের এমপি হওয়া, মন্ত্রী হওয়া, রাষ্ট্রকে পরিচালনা করা, প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ইসলামকে ফলো করা, মানুষের বিপদে দাঁড়ানো, জিহাদ করা, মানুষের অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, ব্যবসায়িক জীবন, সকল ক্ষেত্রে ইসলামকে মেনে চলা, ফলো করা, ইসলাম প্রতিষ্ঠা করা, এটাই হচ্ছে ইসলাম মানার অন্যতম পন্থা। কিন্তু আজকে আমরা ইসলামকে নামাজ রোজার ভিতরে সীমাবদ্ধ করে ফেলেছি। তাই আমাদের দুর্বলতার কারণ হলো এই ইসলামের প্রকৃত উদ্দেশ্য আমরা জানি না। 8 নম্বর হচ্ছে আত-তাখাল্লুফুল ইলমি ওয়া টেকনোলজি। টেকনোলজি এবং মোবাইল এবং ইন্টারনেট বা বর্তমান যত টেকনোলজি আছে সবকিছুতে আমরা মুসলমানরা দুর্বল। তাই দেখেন অনেকে বলে এটা খারাপ, বাইরে প্রত্যেকটা জিনিসের ভিতরে আপনি ভালো খারাপ পাবেন। তাই সেখান থেকে আমাদের খারাপটা পরিহার করে ভালোটা নিয়ে আমাদেরকে আগাতে হবে।
9 নম্বর আমাদের দুর্বলতার কারণ দুউফুদ দুআত ইলাল ইসলামিল হাকিকি। আমরা যারা দায়ী আছি, আমরা যারা বক্তা আছি, আমরা মানুষকে প্রকৃত ইসলামের দিকে ডাকতে পারি না। তাই মানুষকে দরদ নিয়ে, ভালোবাসা নিয়ে, চারুকলা বিভাগ আজকে তারা গানের আয়োজন করে, এটা ওটা করে, কিন্তু আমাদের চিন্তা করতে হবে ওই চারুকলা বিভাগ থেকে আমরা দাওয়াত তাবলীগের মেহনত বের করব, ওই চারুকলা বিভাগ থেকে আমরা হক্কানি ওলামায়ে কেরামের সাথে সোহবত নেওয়ার জন্য ছেলে মেয়ে বের করব। আমরা ওইখান থেকে আমাদের লা ইলাহা ইল্লাল্লাহ স্লোগান উঠবে, এরকম দাওয়াতি মানহাজ আমাদেরকে নিজেদের অন্তরে তৈরি করতে হবে এবং সেগুলো উম্মার কাছে পৌঁছে দিতে হবে। 10 নম্বর আমাদের দুর্বলতার পয়েন্ট, খলখলাতুল আকীদা ফি কুলুবিন নাস। মানুষের অন্তরে আকীদা একটা শিথিলতা চলে আসছে। মানুষ মনে করে ধর্ম যার যার, উৎসব সবার। একটা জিনিস দেখেন, আজকে আমাদের মুসলমানদের যখনই কোনো উৎসব আসে তখন আর আমাদের এই বঙ্গদেশীয় সেকুলাররা এই বক্তব্য দেয় না, কিন্তু যখনই হিন্দু ভাই ও বোনদের কোনো কিছু আসে তখনই বঙ্গদেশীয় সেকুলাররা বলে ধর্ম যার যার, উৎসব সবার। আর এই কথার বাস্তবতা প্রমাণ করো, তোমরা সকলেই পূজায় যাও, তোমরা সকলেই হিন্দুদের সবকিছু অংশগ্রহণ করো। কিন্তু আজকের এই মিডিয়ার মাধ্যমে, আজকের এই নববাংলার মাধ্যমে আমি আপনাদেরকে বলতে চাই, যারা বলো ধর্ম যারা যার উৎসব সবার, সবাইকে বলবো হিন্দু ভাই বোনদেরকে নিয়ে তোমরা ঈদুল ফিতরের নামাজে আসবা। সবাইকে বলবো সামনে ঈদুল আজহা আসতেছে, আমাদের সাথে নামাজ পড়বা, এরপরে গরু কাটবা, জোহরের পরে সবাই একত্রে আমরা গরুর মাংস দিয়ে ভাত খাবো। যদি এটা তারা খেতে পারে তাহলেই বুঝবো ধর্ম যার যার উৎসব সবার, আর যদি খেতে না পারে তাহলে বুঝবো বিয়ে যার যার, বউ সবার, ক্ষেত যার যার, ফসল সবার। এগুলা যেরকম বলদ মার্কা কথা, ধর্ম যার যার উৎসব সবার, এগুলোও ওই রকম ভাবে অযৌক্তিক এবং বলদ মার্কা কথা।
ঠিক।
আপনি একটা জিনিস দেখবেন, কোন হিন্দু ভাই বোন এই স্লোগান দেয় না। এই যত সব নাস্তিক সেকুলার নিজেদেরকে শুধুমাত্র পশু পাখি দিয়ে নিজেদেরকে বিজ্ঞানী মনে করে, পশু পাখি আঁকে, ওইগুলা দিয়ে তারা নিজেদেরকে বিজ্ঞানী মনে করে, তারাই দেখবেন শুধু এই সকল এই ফালতু স্লোগানগুলা দেয়। তাই এই ফালতু স্লোগানগুলা মানুষের অন্তরের ভিতরে জেঁকে বসেছে, এই আকীদার শিথিলতা চলে এসেছে। তাই ধর্ম যার যার উৎসব সবার, এই ধরনের ইমান বিধ্বংসী স্লোগান দিয়ে আমরা আমাদের তরুণ তরুণীদেরকে বিভ্রান্তি করতে দিব না ইনশাআল্লাহ।
আল্লাহ।
আর 11 নম্বর পয়েন্ট হচ্ছে আল ইস্তিসলামু লিল ওয়াকি'i সাইয়্যি, যে কোনো খারাপ পরিস্থিতিকে আমরা মেনে নিতে শিখে গিয়েছি। তাই প্রিয় ভাই বোন, আজকে দেখবেন এক ভাই যদি বিপদে পড়ে, আমি মনে করি ও বিপদে পড়ছে, আমি তো ভালো আছি। না, সবাই সবার পাশে দাঁড়াবো। যারা জেলে আছেন, মজলুম আছেন, তাদের জন্য আমরা দোয়া করব, কাজ করব, তাদের পরিবারের প্রতি আমরা লক্ষ্য রাখবো। কারণ আজকে মামুনুল হক জেলে গেছে, কালকে জুবায়ের সাকি জেলে যাবে না, এর কোনো গ্যারান্টি নেই। তাই সকলকে সকলের বিপদে দাঁড়াতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই মুসলিম বিশ্বের দুর্বলতার কারণগুলো আমাদেরকে নির্ণয় করে সেগুলোর কিভাবে আমরা এগুলা থেকে প্রতিষেধক হিসেবে আমরা বের হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সেগুলো বের করার তৌফিক দান করুন। এই উম্মাহকে কবুল করুন, এগুলো বুঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রিয় দর্শক, আমরা আমাদের আজকের মহতারাম অতিথি মুফতি আমিনুল ইসলাম শরীয়তপুরী সাহেবের কাছ থেকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় মুসলিম বিশ্বের দুর্বলতার কারণ কি বিষয়ে আলোচনা শুনলাম। মহান রব্বুল আলামিন যেন আমাদের এই মুসলিম উম্মাহকে আরও বেশি জাতির খেদমত করবার জন্য তৌফিক দান করেন। আমাদের ছোটোখাটো মতামত ভুলে গিয়ে বৃহত্তর স্বার্থে, উম্মাহর স্বার্থে ঐক্যবদ্ধভাবে থাকার জন্য তৌফিক দান করেন।
আল্লাহুম্মা।
প্রিয় দর্শক, আজকের পর্ব থেকে এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে আগামী পর্বে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন।
খুশির মাতম ধরাই মানিসা, ইবাদাতের মহিমায় রহমা পা, অপাশে রহমের বাণী শুনি, শুনি রমজানের বাণী, রমজানের বাণী, শুনি রমজানের বাণী, রমজানের বাণী।